হঠাৎ করেই আমরা সকলেই দেখতে পেয়েছি জিও এবং এয়ারটেলের প্ল্যানের দাম কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে, যার জেরে কিন্তু বিএসএনএল এর সিম এই মুহূর্তে অনেক অনেক হারে বিক্রির বৃদ্ধি পাচ্ছে। আর সেটাই এবার বাস্তবায়িত দেখা গেল দেশের একমাত্র রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা বিএসএনএল এর ক্ষেত্রে, যে টেলিকম সংস্থার সিম কার্ড বিক্রির গত জুন মাস পর্যন্ত ছিল না বললেই চলে। এই টেলিকম সংস্থার কানেকশন নেওয়ার জন্য এখন লাইনে পড়ছে দোকানে দোকানে। এমন কপাল খোলার পেছনে যে কারণ রয়েছে তা এখন দেশের অধিকাংশ মানুষরাই জানেন। আসলে যেমন আমরা সকলেই জানি, jio airtel এবং ভিআই জুলাই মাসের প্রথম সপ্তাহেই মোবাইল রিচার্জের দাম বৃদ্ধি করে দেওয়ার ফলে দেশের মোবাইল ব্যবহারকারীরা চরম ক্ষোভের মধ্যে রয়েছেন। আর সেই ক্ষোভ এবং সুবিধাজনক জায়গার তাগিদে এখন সিম কার্ড বিক্রি বেড়েছে বিএসএনএল এর। jio airtel এবং ভিআই জুলাই মাস থেকে তবে মোবাইল রিচার্জের দাম এগারো শতাংশ থেকে পঁচিশ শতাংশ বৃদ্ধি করেছে। তবে রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা বিএসএনএল এক পয়সাও খরচ বাড়ায়নি। আবার বিএসএনএল এর যে সকল রিচার্জ প্ল্যান রয়েছে সেগুলির খরচ অন্যান্য টেলিকম সংস্থার থেকে প্রায় অর্ধেক। এমন পরিস্থিতিতেই গ্রাহকরা খরচ বাড়াতে খরচ সরি খরচ বাঁচাতে বিএসএনএল সংস্থায় আসার জন্য লাইন লাগিয়েছেন। এই কয়েকদিনে ঠিক কত সংখ্যক গ্রাহক বিএসএনএল বৃদ্ধি পেল সেই তথ্য এখনও পর্যন্ত ট্রাই না দিলেও বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি এবং দোকান থেকে যা জানা যাচ্ছে তাতে পুরো বিষয়টি রীতিমতো চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে jio airtel এবং ভিআইএ টেলিকম সংস্থাগুলির জন্য। আগে যেখানে দিনে দশটি সিম কার্ডও বিক্রি হতো না বিএসএনএল এর, সেই জায়গায় এখানে এক একটি ফ্র্যাঞ্চাইজি থেকে দিনে ষাট থেকে সত্তরটি সিম কার্ড বিক্রি হচ্ছে। আবার এই সকল সিম কার্ডের মধ্যে সত্তর পার্সেন্ট গ্রাহকই অন্য টেলিকম সংস্থা থেকে বিএসএনএল এ আসছেন। বিএসএনএল সিম কার্ডের বিক্রি বৃদ্ধির এই পরিসংখ্যান কেবলমাত্র কয়েকটি ফ্র্যাঞ্চাইজির নিরিখে, গোটা দেশের নিরিখে এই সংখ্যাটা কত হতে পারে আশা করি উপলব্ধি করতে পারছেন। বিএসএনএল এর সিম কার্ডের বিক্রি হিসেব অনুযায়ী এখন ছয়শো থেকে সাতশো শতাংশ বৃদ্ধি পেয়েছে। অন্য টেলিকম সংস্থা থেকে বিএসএনএল এর পোর্ট এয়ারটেল, জিও, ভিআই এর এখন যা চিন্তা বাড়াচ্ছে, আগামী দিনে এই সকল টেলিকম সংস্থাগুলির চিন্তা আরও বেড়ে যাবে। কেননা ইতিমধ্যেই গত পনেরোই মে থেকে কলকাতায় বিএসএনএল প্রযুক্তিগত দিক দিয়ে বিএসএনএল ফোর জি চালু করে দিয়েছে। সংস্থা সূত্রে জানা যাচ্ছে, মাস দুয়েকের মধ্যে কলকাতা ছাড়াও আরও পঞ্চাশটি শহরে ফোর জি চালু হয়ে যাবে এবং বছর ঘুরতে না ঘুরতে গোটা রাজ্যে চালু হয়ে যাবে বিএসএনএল এর ফোর জি। আর বিএসএনএল ফোর জি চালু হয়ে যাওয়ার পর এত সস্তায় বিএসএনএল ছেড়ে অন্য কোনো টেলিকম সংস্থার গ্রাহকরা থাকবেন না বলেই মনে করা হয়। আপনারা এখনও কি সিম পোর্ট করে ফেলেছেন নাকি নাকি এখনও জিও সিম বা এয়ারটেল সিম আপনারা রেখেছেন? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।